আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি প্রভাষক ডাক্তার আরমান ইসলাম। আজকের ভিডিওটিতে কথা বলবো পুরুষের অন্ডকোষ কেন ঝুলে থাকে। অনেক পুরুষের মাঝে মাঝে এরকম কিন্তু প্রশ্ন উদয় হয় যে তার অন্ডকোষ ঝুলে আছে, হয়তো সে কোনো বড় রোগে আক্রান্ত। তো মূলত এই প্রশ্নের উত্তর আজকে ভিডিওটিতে দেব। অন্ডকোষের কাজ কি? অন্ডকোষের অনেকগুলো কাজের মধ্যে অন্যতম একটি কাজ হলো শুক্রাণু তৈরি করা এবং সেই শুক্রাণু নির্দিষ্ট একটা টেম্পারেচার রেখে বাঁচিয়ে রাখা। মূলত এটি হলো অন্ডকোষের কাজ। দর্শক, এই শুক্রাণু অতিরিক্ত শীত বা অতিরিক্ত গরমে বেঁচে থাকতে পারে না। এজন্য দেখবেন গরমকালে অন্ডকোষগুলো শরীর থেকে একটু ঝুলে থাকে, কারণ মানুষের শরীরেও কিন্তু একটা তাপমাত্রা আছে। এমনিতে গরম, এরপরে আবার শরীরের গরমের কারণে অন্ডকোষে থাকা স্পার্মগুলো মারা যায়। এজন্য অন্ডকোষগুলো করে কি, স্পার্মগুলোকে টিকিয়ে রাখার জন্য অন্ডকোষ থেকে গরমকালে একটু ঝুলে থাকে। কিন্তু প্রিয় দর্শক, শীতকালে কিন্তু সম্পূর্ণ উল্টো। অতিরিক্ত ঠান্ডাতেও কিন্তু এই শুক্রাণুগুলো বেঁচে থাকতে পারে না। এজন্য অন্ডকোষ করে কি, শরীরের সাথে শীতকালে লেগে থাকে, যেন শরীরের তাপমাত্রার সংস্পর্শে এসে শুক্রাণুগুলো বেঁচে থাকতে পারে। মূলত এটিই হলো আসল কারণ। তো প্রিয় দর্শক, যাদের মাঝে এরকম প্রশ্ন উদয় হতো, আজকের ভিডিও দ্বারা আপনারা কিন্তু দুশ্চিন্তামুক্ত হলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবাই আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।